দর্শক, তো আপনারা এই মুহূর্তে আমার সামনে একটি এলিয়ন গাড়ি দেখতে পাচ্ছেন, পাল কালারের। rp car centre থেকে আপনাদের জন্য একটি পাল কালারের এলিয়ন গাড়ি নিয়ে আসলাম। 32 সিরিয়ালে ঢাকা মেট্রো গ, 2012 মডেল এবং 2017-তে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি এবং সিসি হচ্ছে 1500 এবং মাইলেজটা গেছে মাত্র 54,000, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এবং পাল কালারের গাড়ির কিন্তু আপনার ডিমান্ড কিন্তু অনেক বেশি, মানে গাড়ি বলতেছি না, মনে করেন যে পাল যে কালারটা আছে কালারটার ডিমান্ডই কিন্তু অনেক বেশি। এবং এই গাড়িতে দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট এবং কালারটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, কোনো ধরনের টাচ আপ করা হয় না, সম্পূর্ণ আনটাচ একটি গাড়ি। দেখেন দুইটা ফগ লাইট আছে সম্পূর্ণ অরিজিনাল। এবং আপনাদেরকে যদি চাকাগুলো দেখাই, চারোটা চাকা আপনার অ্যালোরিং সহ একদম ফ্রেশ। এবং আপনাদেরকে ভিতরের লুকটা দেখাই, ভিতরের কন্ডিশন, ইন্টেরিয়র সাইডটা হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ, দেখেন সুপার সুপার ফ্রেশ। একটি বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, লুডো খেলার গড়ি আছে, 25।